আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম অসাধারণ একটি রেসিপি, সেটা হচ্ছে ফলি মাছ দিয়ে আজকে আমি কোফতা করব। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এখানে বড় বড় ফলি মাছ নিয়ে নিয়েছি 5টা। এটাকে আমি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিছি। আর ফলি মাছটা কোটাটা একটু ঝামেলা, যেহেতু গুঁড়া গুঁড়া খুব আইস, সেই আঁশটা তুলতে খুব কষ্টই হয়, একটু সময়ের দরকার হয়, কষ্ট বলতে একটু সময় লাগে। তো এভাবে করে আমি ফ্রেশ করে নিয়েছি, একবারে ধুয়ে পরিষ্কার করে মাছের মাথাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবং এই যে এপাশে যে ফোটটা থাকে মাছের, ওইটাও বটিটার মাধ্যমে আমি কেটে রিটার্ন আবার ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন একটি চামচের মাধ্যমে যে কোনো একটা ধারালো পিঠটা যেন একটু থাকে, ওই একটা চামচ নিয়ে তারপরে এইভাবে মাছের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে চামড়াটা থেকে কাঁটাটা আলাদা করে ফেলবেন। খুব সহজ পদ্ধতিতে এইভাবে ফলি মাছটা খোলা যায়। অনেক আবার শিলপাটায় ছেঁচে তারপরে নেয়, কিন্তু ছেঁচে নিলে কি হয়, কাঁটাটা ভালো করেই হয় না, মানে কাটা কাটা লাগে। তো এইভাবে করলে কি কাঁটাটা একবারেই দেখবেন, আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সোজা এবং খুব ইজি মাছটা খুলে ফেলা চামড়া থেকে। চামড়া থেকে মাছটাকে আমি আলাদা করে নিচ্ছি। খুব দ্রুত করা যায়। দেখেন যে কতটা সোজা। এই পদ্ধতিতে ফলি মাছটা খুলে নিলে আর হচ্ছে কোনো ঝামেলা থাকে না, খুব ইজিভাবে সহজভাবে মাছটা খোলা যায়। এরপর যে হাত দিয়ে এভাবে একটু ছুটিয়ে নেবেন। শিলপাটা ছেঁচার থেকে এটা যে কতটা সোজা, কখনো নিজে ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা সোজা এবং খুবই ঝামেলা ছাড়া। দেখা যাচ্ছে যে টান দিলে যে খুলে যাচ্ছে। এখন এই মাছগুলো আমি সরিয়ে নেব এখান থেকে।
মাছগুলো আমি ট্রে থেকে সরিয়ে নিছি। এখন দেখেন এভাবে করে চট জলদি চামড়া থেকে মাছগুলো তুলে নিলাম। খুব দ্রুত করা যায়, দেখা যাচ্ছে ছেঁচে নিলে আর এটা করা সম্ভব হয় না, কাঁটাগুলো ভেঙে যায়। তো সেক্ষেত্রে অনেক বেশি করে বাটতে হয় এবং কাঁটাগুলো বেছে নিতে হয়। কাঁটা তো আর মিশ করা যায় না শিলপাটায়। দেখেন কত ইজিভাবে আমি ছালের থেকে মাছগুলো খুলে নিলাম। এখন এই কাঁটাটার থেকেও একইভাবে মাছগুলো আমি খুলে নিব। একটা কাঁটাও মাছের মধ্যে, মাছের যে গোস্তটা ওটার মধ্যে আসবে না। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই অবশ্যই করে দেখবেন, না দেখলে বুঝবেন না যে এটাকে যে কতটা সোজা, বারবার করে বলছি আমি। তো এইভাবে করে আমি বাদবাকি মাছগুলো খুলিয়ে কাঁটা থেকে এবং ছালের থেকে মাছের মাংসগুলো আলাদা করে নেব। দেখেন যে চামড়া থেকে মাছটা পুরোই আলাদা করে নিছি এই যেভাবে, আর কাঁটাটা থেকে খুব ইজিলি হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটি মাছ খুলিয়ে নিব। মাছগুলো কমপ্লিট হয়ে গেছে খুলে নেওয়া। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুনের বাটা এক ভরা 1 চা চামচ, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো 1 চা চামচ, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হচ্ছে দিব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ থেকে একটু কম জিরার গুঁড়ো, একই পরিমাপে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, কখনই সয়াবিন তেল দিবেন না, সরিষার তেলটা দিবেন। এখানে 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিলাম। নিয়ে এগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব। ব্লেন্ডার ঝাড়ের মধ্যে নিয়ে নিলাম। এটা এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা পাটাও পিষে নিতে পারেন। মাছের ছালগুলোর মধ্যে একটু সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া জিরার গুঁড়ো নিয়ে নিছি। লবণ দিয়ে এটা মেখে নিব চামড়ার সাথে। ব্লেন্ডার করে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে নিব হচ্ছে পেঁয়াজ, এক কাপ খানিক পেঁয়াজ এটা নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি ভালো করে একটু হাত দিয়ে মতা দিয়ে নেবেন পেঁয়াজটা, যেহেতু এটা নতুন পেঁয়াজ, নরম হয়ে যাবে।
কিমাটা তৈরি করা হয়ে গেছে, মাছের কিমাটা। মাছের ছালটাকে এভাবে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর সুন্দর করে এটার মধ্যে কিমাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। খুবই সোজা, এটা এখন একটু ভাও করে দিব হাত দিয়ে। মাছের কিমাটা আমি এইভাবে হাত দিয়ে করে নিছি। এখন এইভাবে চামড়াটা দুই পাশ থেকে এইভাবে দিয়ে নিব। সহজ বাঙালির মতো কাজ করতেছি, হাতে টাতে মাখায় ঠাকায়। হাতে গ্লাস পরে নিয়ে নিই। গ্লাস যদি আপনারা এভাবে কেউ করতে না চান, অভ্যস্ত না, তাহলে সেক্ষেত্রে গ্লাস পরে নেবেন। তবে এটাই ভালো আমার মনে হয়। এই যে এরপরে দিবেন চামড়াটা প্রথম ওদিক যেটা লেজাটা দিকে, মাথাটা দিকে। এভাবে কিমাটা দেওয়ার পরে দুই পাশ থেকে চামড়াটা উঠায় এভাবে ঢেকে এরপরে চামড়াটা আবার এদিকে মাথা ওদিকে লেজা দিয়ে পুরোটা ঢেকে নিতে হবে এভাবে। যে মাছের কিমাটা আমি ঢেকে দিছি, দেখেন। এভাবে করে আমি আরেকটি বানিয়ে নিব। খুব সুন্দর করে কিমাগুলো ছাল দিয়ে ঢেকে নিছি। অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন কোনো দিক দিয়ে লিক না থাকে। লিক থাকলে কিন্তু কিমাগুলো বের হয়ে চলে আসবে ভাজার সময়। ফ্রাই প্যানের কড়ার মধ্যে পরিমাণ মতো একটু তেল নিয়ে নিছি, বেশি করে নিছি এটা ভাজার জন্য। বিসমিল্লাহ, গরম হয়ে গেছে তেলটা, দিয়ে দিলাম। এটাকে আমি এখন খুব ভালো করে হালকা আঁচে ভেজে নেব। পিঠটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উল্টিয়ে দিব। আর এটা অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, একটু বেশি পরিমাণে তেল দিয়ে। সাবধানে এটা উল্টায় নিতে হবে। চুলাটা লো হিট দিয়ে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চারপাশে খুন্তির মাধ্যমে জাতা দিয়ে জাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কারণ এটা এইভাবে যদি আমি না ভেজে নিই তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু বেশ কিছু কিমা দেওয়া হয়েছে এটার মধ্যে। তো এখন আমার এটা কমপ্লিট ভাজা, চুলাটা অফ করে দিব। নামিয়ে আমি একটা প্লেটে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি বটি দিয়ে বা চাকু দিয়ে গোল গোল পিস করে কেটে নিব।
কেটে আবারও এগুলো তেলে ভাজতে হবে। অবশ্যই আপনাদের সাথে সেটা ইনশাল্লাহ শেয়ার করব। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা যারাই দেখতেছেন, কেমন লাগতেছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা খাইছেন এভাবে কোফতা, ফলি মাছের কোফতা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর কখনো যদি কেউ এভাবে কোফতা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ফলি মাছ, চিতল মাছ, যে এই দুই মাছ দিয়ে এভাবে করে কোফতাটা তৈরি করা যায়। ভাজা তেলগুলো গরম হয়ে গেছে, আমি এভাবে করে ঠান্ডা করে কেটে নিচ্ছি কোফতাগুলো। একটু ঠান্ডা করে কাটবেন, তাহলে থেতলিয়ে যাবে। এখন এভাবে সবগুলো কোফতাকে ভেজে নেব। অবশেষে ভাজা হয়ে গেল ফলি মাছের কোফতা। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যকে দেখার মতো একটা সুযোগ করে দিবেন, শেয়ার দিয়ে দিন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সহজ সহজ রেসিপি এবং মজাদার মজাদার রেসিপি পেতে হলে আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। অন্য আরেকদিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।